উত্তর দিতে হইব। বউ গেল খুশি হইয়া, তারপরে পুরোটা লিখছে আর কি। আমিও ভালোবাসি, তুমিও ভালোবাসো, কেউ কারো কাছে কভু হারি না। ভালোবেসে দিন শেষে আমি যে সময় দিতে পারি না। স্নান শেষে ফিরে এলে জানো না কতটা লাগে তোমাকে রঙিন। অলস চোখের কাছে প্রথম দিনের মতো লাগে প্রতিদিন। স্নান শেষে ফিরে এলে জানো না কতটা লাগে তোমাকে রঙিন। অলস চোখের কাছে প্রথম দিনের মতো লাগে প্রতিদিন। সব ব্যস্ততা ভুলে তোমার আঁচলে আসি, কখনো কাজের ধার ধারি না। ভালোবেসে দিন শেষে আমি যে সময় দিতে পারি না। ভালোবেসে দিন শেষে আমি যে সময় দিতে পারি না। তো বিয়ের পর পর প্রথমে একটা কাজে ঝগড়া হয় না, 7 দিন পরে লেগে পড়ছি। আমারে কয় কি, রাইতে 4টার সময় বাসাত আইলে চলতো না। আমি কই, তাহলে তুমিও যাও গা, তোমারও চলতো না। পরে তো কান্দতাছে, আমি কই, কিরে, একটা মেয়ে কান্দে? আমি এর আগে তো কোনো মেয়ে আমার সামনে কাঁদে নাই। বইন আছে কাঁদছে, এটা কি আর এইভাবে দেখছি, বউরে তো আলাদাভাবে দেখন লাগে। পরে কি করবো, আমি কই, কথাটা তো খারাপ কই লাইছি। পরে এটা মন তো ভাঙ্গাই দেবো নাকি? পরে লিখলাম আর কি এটা, কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। বেটা মানে আসছো, তুমি কি খোপার চুল খুললে আইলে কেমন লাগে তুমি জানো? হাসি দিছে, হ্যাঁ। হ্যাঁ, এমনি হাসি দিছে যে হ্যাঁ, ও বিয়ার পরে এটা কই। আমি আবারও ভালোবেসো, পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী তোমাতে নিরবধি হব বিলীন, কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আল্লাহ তাআলা আমাদের সবার দাম্পত্য জীবনে বারাকা দান করুন। তো একদিন বৃষ্টি হইতাছে, আমার বউ কইতাছে, "বৃষ্টির দিন আইলো, আপনি কি আর শিল্পী হইছেন আন্তাজি, বৃষ্টির কোনো গানই আপনি জানেন না।" পরে চ্যালেঞ্জ করে বইছে তো, পরে লিখে মানে এটা বানাই লাইছি। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে, আছি ঠিকই তোরই পাশ। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে, আছি ঠিকই তোরই পাশ। তুই যদি হোস রে আমার, তুই যদি হোস রে আমার, আমি ঠিকই তোরই হব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আসলে এই রোমান্টিক গানগুলো আমার মুখ্য বিষয় না। আমি চাইবো আপনারা সবাই সবসময় কুরআন তেলাওয়াত বেশি বেশি শুনবেন, হামদ নাত শুনবেন। রোমান্টিক গান এটা জাস্ট এই যে বাজারে ক্যানভাসাররা মাত্র দাঁড়ায় না, পরে যে একটু মিউজিক টিউজিক দেখায় যে পোলাপান দাঁড়ায় না, পোলাপান একটু আনলাম আর কি, পরে তো হামদ নাত ইসলামিক গজল আর কেরাত শোনায় দেবো, ঠিক কি না? এখন আমরা সবাই মিলে একটু ফিলিস্তিনি গজলটা গাইবো। আমি চাইবো আমাদের আজকে